এক, মোহাম্মদ ইউনূসের আয়নাঘর নাটক। দুই, United Nations Human Rights Council বাংলাদেশের জুলাই ও আগস্ট ষড়যন্ত্র নিয়ে একটি রিপোর্ট পেশ করেছে, সেই রিপোর্টটি নিয়ে। একই সাথে প্রায় প্রায় একই সময়ে, কাছাকাছি সময়ে এই দুটো ঘটনা ঘটেছে। মোহাম্মদ ইউনুস আজকে কথিত তথাকথিত আয়নাঘর পরিদর্শন করেছেন। আয়নাঘর পরিদর্শন করে তিনি কি পেলেন? আমি প্রথমে আয়নাঘর নিয়েই কথা বলি, তারপরে হিউম্যান রাইটস কাউন্সিলের প্রতিবেদনটি নিয়ে কথা বলবো। সরকার ছয় মাস পেরিয়ে গেছে, অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের ডে ওয়ান থেকেই আমরা শুনছি একটি বহুল চর্চিত শব্দ আয়নাঘর, তথাকথিত আয়নাঘর, এবং যে আয়নাঘরে গুম করে মানুষকে বিচার বহির্ভূতভাবে লুকিয়ে রাখা হতো অন্ধকার কুঠুরিতে। সরকার পতনের সাথে সাথে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে নানা রকম রূপকথার মতো কিছু ভিডিও দেখেছি, দেশের মানুষ দেখেছে। এবং অবাক বিস্ময়ের ব্যাপার যে অনেক ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে, তথাকথিত কথিত আয়নাঘর থাম্বনেলে লিখে দিয়েছে, দিয়ে মিলিয়ন বিলিয়ন ভিউ হয়েছে। সেটা বিশ্বের অন্য প্রান্তের ভিডিও আয়নাঘর বলে চালিয়ে দেওয়া হয়েছে। আজকে মোহাম্মদ ইউনুস জাতির সামনে আয়নাঘর উপস্থিত করলেন। এটি আমি বলবো একটা নাটক। এবং এই আয়নাঘর পরিদর্শনে গিয়ে মোহাম্মদ ইউনুস বলেছেন যে শুধু এটি নয়, সারা দেশে শত শত আয়নাঘর আছে। আয়নাঘর আছে, আপনি দেশের মানুষ, আপনার আমার আশপাশে, আপনি জানবেন না, আপনি বুঝবেন না। শত শত আয়নাঘর যদি থেকে থাকে, আয়নাঘরে বন্দি তাহলে কত লক্ষ কত হাজার মানুষ আছে। তারা একটা শহীদ মিনারে সমাবেশ করুন যে আমরা সবাই আয়নাঘরে বন্দি ছিলাম, আমরা দেখি তাদের জবানিতে আয়নাঘরের বক্তব্য শুনি। এই যে আয়নাঘর সব জায়গায় আবিষ্কার করবার চেষ্টা চলছে। এই যে বত্রিশ নম্বরে যে ভাঙচুর হলো, ভেঙে গুড়িয়ে দেওয়া হলো, সেখানেও কথিত আয়নাঘরের তালাশ করবার অপচেষ্টা করা হয়েছে। সেখানে সরকারি বাহিনী, ফায়ার সার্ভিস পর্যন্ত বত্রিশ নম্বরের মূল ভবনের সাথে লাগোয়া যে একটা নতুন বিল্ডিং, সেই বিল্ডিংয়ের গাড়ি পার্কিংয়ে পানি ছিল। ফায়ার সার্ভিস, সরকারের বাহিনী, ফায়ার সার্ভিস সেই পানি সেচে আয়নাঘরের সন্ধান করেছিল, কিন্তু খুব কিছু খুঁজে পায়নি। আবার এক পর্যায়ে আমরা বত্রিশ নম্বরে কিছু হাড়গোড় পেতেও দেখলাম, যে হাড়গোড় ল্যাবে পাঠানো হয়েছে সেগুলো মানুষের কেনা। ছোট বাচ্চাদের স্কুল বালকদের জামা কাপড়ের নাটক দেখলাম। নাটক তো কম দেখছি না, স্ক্রিপ্টও কম লেখা হচ্ছে না, আমরা একের পর এক নাটক দেখছি। সারা বাংলাদেশ থেকে একটি তথ্য পাওয়া যাচ্ছে যে কবর থেকে কঙ্কাল চুরি হয়ে যাচ্ছে, লাশ হারিয়ে যাচ্ছে। এগুলো কি উদ্দেশ্যে? এসবের ধারাবাহিকতায় মোহাম্মদ ইউনুস আজকে র্যাব হেডকোয়ার্টারে আয়নাঘর পরিদর্শন করেছেন।
এই যে আয়নাঘর বা এই যে আয়নাঘরের বিশ্বাসযোগ্যতা কতটুকু, আমরা বিশ্বাস করি না। এগুলো বানোয়াট, এগুলো ফেক, এগুলো মিথ্যা। বিগত সরকারকে আমি বলবো না যে বিগত সরকারের আমলে অতি উৎসাহী বিতর্কিত আইন শৃঙ্খলা বাহিনীর কর্ম কর্মীরা কর্মচারীরা বিতর্কিত কর্মকাণ্ড করেনি, এটি বলবো না। কোনো কোনো কর্মীর কারণে আওয়ামী লীগের পতন ত্বরান্বিত হয়েছে। শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনীর কোনো কোনো অতি উৎসাহী দুষ্টুর কারণে আওয়ামী লীগের পতন হয়েছে। আমি এই মুহূর্তে মনে পড়ছে ভাতের হোটেল হারুন। এই ভাতের হোটেল হারুনকে যদি আওয়ামী লীগ কোনোদিন পুনর্বাসন করে, আওয়ামী লীগের বিরুদ্ধে আপনারা নামবেন। বিপ্লব কুমার, এদেরকে যদি আওয়ামী লীগ পুনর্বাসন করে, বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবেন। আওয়ামী লীগের যারা ভালো নেতা কর্মী আছেন সারা দেশে, তারা দাঁড়িয়ে যাবেন। বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এটি হতে দেবেন না। অন্যায় হয়েছে, অতি উৎসাহী কর্মীরা অন্যায় হয়েছে, কিন্তু যেভাবে ছয় মাস পরে এক আয়না ঘর আমাদের সামনে উপস্থাপন করা হলো, জাতির সামনে উপস্থাপন করা হলো, এটিকে মনে হয়েছে একটি নাটকের মঞ্চায়ন, একটি মানে কি বলবো এটাকে আর্ট ডিরেকশন দিয়ে, শিল্প নির্দেশনা দিয়ে সেট ডিজাইন করে এই আয়নাঘর আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে। কিছু কিছু যে বিষয় দেখলাম, যেমন আয়নাঘরে টাওয়েল দেখলাম, নতুন টাওয়েল, ফ্যান ঝুলতে দেখলাম ছবিতে, যেটি মনে হচ্ছে নতুন ফ্যান, অর্থাৎ নতুন করে একটা বীভৎস জায়গা সাজানো হয়েছে। এবং মোহাম্মদ ইউনূস সেটি পরিদর্শন করে এসে তার মুখ দিয়ে বীভৎস শব্দটি বেরিয়েছে। এটি যে নাটক, এটি যে বিশ্বাসযোগ্য নয়। ছয় মাস পরে সাথে সাথে ক্ষমতা নিয়ে আট অগাস্ট ক্ষমতা নিলেন, পনেরোই আগস্টের মধ্যে যদি আপনি আয়নাঘর পরিদর্শন করে বলতেন যে হ্যাঁ এটি আয়নাঘর খুঁজে পেয়েছি, তাহলে বিশ্বাসযোগ্য হতো। এখন কিন্তু বিশ্বাসযোগ্য হবে না। কাজে এই শুধু আমাদের সামনে নয়, বিশ্ববাসীর কাছে নতুন নতুন নাটক মঞ্চায়নের, নাটক প্লট তৈরির একটা কর্মকাণ্ড করছে বর্তমান সরকার। এই আয়নাঘর এগুলো বিশ্বাসযোগ্য নয়। এখন আসুন যে জাতিসংঘ আজকে প্রায় একই সময়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কাউন্সিল একটি রিপোর্ট পেশ করেছে জুলাই আগস্টের সহিংস ঘটনা নিয়ে। জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের সাবেক সরকার, নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থাগুলো এবং আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট সহিংস ঘটনাগুলো গত বছরের ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভের সময় পদ্ধতিগতভাবে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলোর সাথে জড়িত ছিল। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের অনুরোধে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় গত সেপ্টেম্বর মাসে বাংলাদেশে একটি দল পাঠিয়েছিল, যার মধ্যে একজন মানবাধিকার অনুসন্ধানকারী, একজন ফরেন্সিক চিকিৎসক ও একজন অস্ত্র বিশেষজ্ঞ ছিলেন। মাত্র তিন সদস্যের একটি প্রতিনিধি দল এসছেন। তারা কি তদন্ত করেছেন? তারা কোনো তদন্ত আসলে করেননি। তারা বিভিন্ন জায়গাগুলো, রংপুরেও গিয়েছিলেন যেখানে কথিত আবু সাইদ নিহত হয়েছেন, সেখানেও গিয়েছিলেন, সেই স্থানও পরিদর্শন করেছেন এবং বিভিন্ন জায়গা পরিদর্শন করেছেন। তারা মূলত পর্যবেক্ষণ করেছেন, পরিদর্শন করেছেন, দেখেছেন। তিন সদস্যের একটা টিম, ছোট্ট একটা টিম। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাক্ষ্য এবং অন্যান্য প্রমাণের ভিত্তিতে প্রতিবেদনে একটি সরকারি নীতি উঠে এসেছে, যা সরকার বিরোধী বিক্ষোভকারীদের এবং সমর্থকদের আক্রমণ ও সহিংসভাবে দমন করার নির্দেশ দেয়, যা মানবতা বিরোধী অপরাধের মতো উদ্বেগ উত্থাপনকারী এবং জরুরিভাবে আরও ফৌজদারি তদন্তের প্রয়োজনীয়তা নির্দেশ করে বলে জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়েছে। অর্থাৎ জরুরিভাবে আরও তদন্ত, অধিকতর তদন্তের নির্দেশ দেয়, এটি কিন্তু বলেছে মানবাধিকার কাউন্সিল। এবং এখানে যে তথ্য উপাত্তগুলো উপস্থাপন করা হয়েছে, চোদ্দশো জনের বেশি মানুষকে হত্যা করা হয়েছে এই প্রতিবেদন বলেছে, কিন্তু সরকার শহীদ যে তালিকা আটশো চৌত্রিশ জনের তালিকা পেশ করেছে। এই প্রতিবেদনটা সম্পূর্ণ সরকারের সাজানো যে তথ্য উপাত্ত, সেই তথ্য উপাত্তের ভিত্তিতে এই প্রতিবেদনটি পেশ করা হয়েছে। এবং এখানে এই প্রতিবেদনে বলা হয়েছে যে চুয়াল্লিশ জন পুলিশ হত্যা হয়েছে। এই তিন সদস্য বিশিষ্ট প্রতিনিধি দল এসে কোথায় পেল চুয়াল্লিশ জন? এই চুয়াল্লিশ জনের সংখ্যাটি দিয়েছে বাংলাদেশের পুলিশ এবং পুলিশের বিভিন্ন কর্মকর্তা, এখন যারা এই সরকারের দায়িত্ব পালন করছে, বিভিন্ন লেভেলের কথাবার্তা এবং এই সরকারের পাঠানো প্রতিবেদনের উপর ভিত্তি করে এটি এক প্রকার ইউনাইটেড নেশনস হিউম্যান রাইটস কাউন্সিলের প্যাডে এটি প্রকাশ করা হয়েছে। এটি আসলে সরকারেরই প্রতিবেদন, বর্তমান সরকারেরই প্রতিবেদন। এই প্রতিবেদনকে বিশ্বাস করবার বা বিশ্বাসযোগ্য মনে করবার কোনো কারণ নেই, কারণ প্রতিবেদনে বলা হয়েছে যে আরও অধিকতর তদন্তের অবকাশ আছে। আর এই যে এই হিউম্যান রাইটস কাউন্সিল, এটি কেমন প্রতিষ্ঠান আপনি একটু যদি চিন্তা করেন, এটি কি সারা পৃথিবীতে সব জায়গায় আছে এটার অস্তিত্ব? প্রতিষ্ঠানটি নিয়েও প্রশ্ন করবার ব্যাপার আছে। আপনাদের মনে আছে নিশ্চয়ই, এই জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল প্রধান ফলকার টুর্ক গত অক্টোবরের শেষে বাংলাদেশ সফরে এসেছিলেন এবং বাংলাদেশে তাদের একটি শাখা কার্যালয় খুলতে চেয়েছিলেন, কিন্তু নানা পক্ষের, বিভিন্ন পক্ষের মানবাধিকার সংস্থাগুলোর বা সুশীল সমাজের বাধার মুখে সেটি কিন্তু পিছু হটেছে।
এই সংস্থাটি যদি বিতর্কের ঊর্ধ্বে থাকতো তাহলে এটি পৃথিবীর সকল উন্নত দেশে থাকতো, এর শাখা কার্যালয় রাজধানীতে বা যে কোনো স্থানে থাকতো। কিন্তু এই সংস্থাটির কার্যালয় কোথায় আছে, কোথায় কোথায় আছে, সেই দেশগুলোর তালিকা যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই সংস্থাটির গুরুত্বটা কতটুকু। বুরকিনা ফাসো আফ্রিকার একটি দরিদ্র পীড়িত দেশ, বুরকিনা ফাসোতে এটি আছে। Cambodia, Chad, Colombia, Guatemala, Guinea, Honduras, Liberia, Mauritania, Mexico, Niger, ফিলিস্তিন, সিরিয়া, এইসব দেশে, এইরকম ষোলোটি দেশে এই সংস্থাটির শাখা কার্যালয় আছে। এবং এই ষোলোটি দেশ কোনগুলো? ম্যাক্সিমাম আফ্রিকার দুর্ভিক্ষ পীড়িত, দরিদ্র পীড়িত এবং জাতিসংঘের শান্তিরক্ষী মিশন যে দেশগুলোতে কাজ করে, অর্থাৎ এক প্রকার ব্যর্থ রাষ্ট্র, রাষ্ট্র নামের কোনো রকমের রাষ্ট্র বলা হয় কিন্তু রাষ্ট্র সঠিক দায়িত্ব পালন করতে পারে না যেসব দেশ, সেসব দেশে এই সংস্থার শাখা কার্যালয় আছে। এবং বাংলাদেশেও এরা শাখা কার্যালয় করতে চেয়েছিল। আজকে জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল যে প্রতিবেদন দিল, বাংলাদেশের এই যে অন্তর্বর্তীকালীন সরকার, বর্তমানে যে সরকারটি আছে, এই সরকারটি হতে পারে এমনটা যে এই সরকারটি ওদেরকে দিয়ে একটা প্রতিবেদন দেওয়া, বোঝানো যে বাংলাদেশের মানুষকে এবং বিশ্বব্যাপী যে জাতিসংঘ বলছে এই অবস্থা ঘটেছে। কিংবা এটি সরকারের একদিক দিয়ে আরেকটি ব্যাপার যে এই যে জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল, তারা তো বাংলাদেশে শাখা কার্যালয় করতে চেয়েছিল, শাখা কার্যালয় যাতে আরও করতে পারে, এই সরকারের কাছ থেকে যাতে আদায় করে নিতে পারে, এই জন্য তারা তাদের মুখ দিয়ে এমন প্রতিবেদন পেশ করলো। এবং প্রতিবেদনটি কিন্তু সম্পূর্ণ সরকারপন্থী মানুষজনের মানে তথ্য উপাত্ত পাঠানোর ভিত্তিতে এবং সাক্ষ্য গ্রহণের ভিত্তিতে, এটি কিন্তু তাদের নিজস্ব একদম একান্ত নিজস্ব গবেষণা কিংবা তদন্তের ভিত্তিতে এই প্রতিবেদনটি নয়। কাজেই এই প্রতিবেদনটিও বিশ্বাস করবার কোনো বিশ্বস্ত কারণ নেই। আমি একজন সচেতন মানুষ হিসেবে আমি এটি প্রত্যাখ্যান করতেই চাই, প্রত্যাখ্যান করছি। জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের শাখা বিভিন্ন জায়গায় উন্নত দেশগুলোতে কেন নেই? এই কারণেই নেই যে প্রত্যেকটি দেশে পৃথিবীর টপ, আমি যদি টপ সব সূচকে যদি বলি টপ, মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রেও মানবাধিকার লঙ্ঘনের নানা ঘটনা ঘটে। পৃথিবীর উন্নত যত দেশ আছে, সেটি জাপান বলুন, যুক্তরাজ্য বলুন, রাশিয়া বলুন, চীন বলুন, সব দেশে কিন্তু মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটে। কিন্তু জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের শাখা কার্যালয় যদি সেই সব দেশে হয়, তাহলে এই প্রতিষ্ঠানের মাধ্যমে মানবাধিকার লঙ্ঘনের বিষয়গুলো মানুষের সামনে চলে আসবে। এই কারণেই এই ছোটোখাটো মানবাধিকার বিষয়গুলো আসবে বলেই এই দেশগুলো এসব দেশে তাদের শাখা কার্যালয় করতে দেয় না। যদি দিত, জাতিসংঘের আজকে যতগুলো সদস্য রাষ্ট্র, প্রায় দুইশের কাছাকাছি, এই দেশগুলোতে সব দেশেই শাখা থাকতে পারত, কিন্তু কেন নেই? এটি তো নিশ্চয়ই প্রশ্ন। আপনি তো প্রশ্ন করতে পারেন, কেন শুধুমাত্র আফ্রিকার দুর্ভিক্ষ পীড়িত, দরিদ্র পীড়িত, যেখানে শান্তি প্রতিষ্ঠা করতে জাতিসংঘ আসতে হয়, শুধুমাত্র সেই দেশগুলো থেকে এই প্রতিষ্ঠানটির শাখা কার্যালয় কেন? সেই প্রতিষ্ঠানটি এই প্রতিবেদনটি দিয়েছে। কাজেই আমি খানিক আগে যেটি বললাম যে এই প্রতিবেদনকে বিশ্বাস করবার কোনো কারণ নেই। জাতিসংঘের বিশাল একটি বাহিনী এসে ঘটনা ধরে ধরে তদন্ত করুক, তাহলে আমরা সেটি বিশ্বাস করতে পারি, কিন্তু এই প্রতিবেদনকে বিশ্বাস করব।